নমস্কার, আমি dr priya Chowdhury. আজকে আমরা কথা বলবো এমন ৫টি খাবার নিয়ে যেগুলো আপনার উচ্চ রক্তচাপকে দ্রুত নিয়ন্ত্রণে আনতে পারে। রক্তচাপ বেড়ে যাওয়া আজকের দিনে একটি খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমার চেম্বারে প্রতিদিন অনেক রোগী আসেন যারা এই সমস্যায় ভুগছেন। তারা জানতে চান কিভাবে ওষুধ ছাড়াই প্রাকৃতিক উপায়ে রক্তচাপ কমানো যায়। আর সত্যি বলতে কি, আমাদের রান্নাঘরেই লুকিয়ে আছে এমন কিছু খাবার যেগুলো ওষুধের চেয়ে কম কার্যকর নয়। আমি গত ১৫ বছর ধরে হৃদরোগ নিয়ে কাজ করছি। এই সময়ে আমি হাজারেরও বেশি রোগীকে দেখেছি। তাদের মধ্যে যারা খাবারের প্রতি সচেতন ছিলেন, তারা অনেক দ্রুত সুস্থ হয়েছেন। আজকে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব এমন ৫টি খাবারের কথা যেগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এগুলো শুধু আমার নিজের অভিজ্ঞতা নয়, বরং আন্তর্জাতিক গবেষণায়ও এর কার্যকারিতা স্বীকৃত। তো চলুন শুরু করা যাক। প্রথম খাবারটি হল কলা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই সাধারণ ফলটি রক্তচাপ কমাতে অসাধারণ কাজ করে। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। পটাশিয়াম আমাদের শরীরে সোডিয়ামের প্রভাব কমিয়ে দেয়। আর আমরা সবাই জানি যে বেশি লবণ খেলে রক্তচাপ বাড়ে। লবণে থাকে সোডিয়াম। এই সোডিয়াম আমাদের রক্তনালীতে পানি জমা করে রাখে, ফলে রক্তের চাপ বেড়ে যায়। কিন্তু পটাশিয়াম এই অতিরিক্ত সোডিয়ামকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। একটা মাঝারি আকারের কলায় প্রায় ৪০০ মিলিগ্রাম পটাশিয়াম থাকে। আমাদের শরীরে প্রতিদিন ৩,০০০ থেকে ৩,৫০০ মিলিগ্রাম পটাশিয়াম দরকার। তাই প্রতিদিন দুটো কলা খেলে আপনি আপনার চাহিদার প্রায় ১/৪ পূরণ করতে পারবেন। আমার এক রোগী ছিলেন মুম্বাই থেকে আসা রমেশবাবু। তার বয়স ছিল ৫৫ বছর। তিনি উচ্চ রক্তচাপে ভুগছিলেন অনেক দিন ধরে। আমি তাকে প্রতিদিন সকালে একটা এবং বিকেলে একটা কলা খেতে বললাম। মাত্র ৩ সপ্তাহের মধ্যে তার রক্তচাপ ১৫০ থেকে নেমে এসেছিল ১৩০-এ। এটা একটা বিরাট পরিবর্তন। কলা খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকালের নাশতায়। আপনি চাইলে দুপুরের খাবারের পরেও একটা কলা খেতে পারেন। তবে রাতে খুব বেশি কলা খাওয়া ঠিক নয়, কারণ এতে চিনি থাকে, যা রাতে হজম হতে একটু সময় নেয়। কলা খাওয়ার আরেকটা সুবিধে হল এটা সহজলভ্য এবং সস্তা। সারা বছরই পাওয়া যায় আর খেতেও সুস্বাদু। ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই কলা পছন্দ করেন। তবে যাদের ডায়াবেটিস আছে তাদের একটু সাবধান থাকতে হবে, কারণ কলায় প্রাকৃতিক চিনি থাকে। তারা দিনে একটার বেশি কলা না খাওয়াই ভালো। আর যদি কলা খান তাহলে একটু কাঁচা কলা বেছে নিন। কাঁচা কলায় চিনির পরিমাণ কম থাকে। দ্বিতীয় খাবারটি হল রসুন। রসুন আমাদের রান্নাঘরের একটি অত্যন্ত পরিচিত উপাদান। প্রায় সব তরকারিতেই আমরা রসুন ব্যবহার করি। কিন্তু আপনি কি জানেন যে রসুন রক্তচাপ কমাতে কতটা শক্তিশালী?
রসুনে থাকে অ্যালিসিন নামের একটি উপাদান। এই অ্যালিসিন আমাদের রক্তনালীকে প্রসারিত করে। যখন রক্তনালী প্রসারিত হয়, তখন রক্ত সহজে চলাচল করতে পারে, ফলে হৃদযন্ত্রের উপর চাপ কমে যায় আর রক্তচাপও স্বাভাবিক হয়ে আসে। একটা গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন দুটো কোয়া কাঁচা রসুন খেলে রক্তচাপ 10 থেকে 15 পয়েন্ট পর্যন্ত কমতে পারে। এটা একটা বিরাট ব্যাপার। অনেক সময় একটা ওষুধও এতটা কাজ করে না। আমার আরেক রোগী ছিলেন কলকাতার সুমিত্রা দেবী। তিনি প্রথমে রসুন খেতে একদম পারতেন না, গন্ধ সহ্য হতো না। কিন্তু যখন আমি তাকে বললাম যে এটা কতটা উপকারী, তিনি চেষ্টা করে দেখলেন। তিনি প্রতিদিন সকালে খালি পেটে দুটো কোয়া রসুন চিবিয়ে খেতে শুরু করলেন। তারপর এক গ্লাস কুসুম গরম পানি খেতেন। মাত্র এক মাসের মধ্যে তার রক্তচাপ 160 থেকে নেমে এসেছিল 140-এ। তিনি নিজেই অবাক হয়ে গিয়েছিলেন। এখন তিনি নিয়মিত রসুন খান এবং তার রক্তচাপ একদম নিয়ন্ত্রণে আছে। রসুন খাওয়ার সবচেয়ে ভালো উপায় হল কাঁচা খাওয়া। রান্না করলে রসুনের কিছু গুণ নষ্ট হয়ে যায়। তবে আপনি যদি কাঁচা রসুন একদমই খেতে না পারেন, তাহলে হালকা রান্না করে খেতে পারেন, কিন্তু খুব বেশি ভেজে বা পুড়িয়ে ফেলবেন না। রসুনের গন্ধ নিয়ে অনেকেই চিন্তিত থাকেন। এর একটা সহজ সমাধান আছে। রসুন খাওয়ার পরে একটা এলাচ বা দুটো লবঙ্গ চিবিয়ে খেয়ে নিন। এতে মুখের গন্ধ অনেকটাই কমে যাবে। আর যদি একদমই গন্ধ সহ্য করতে না পারেন, তাহলে বাজারে রসুনের ক্যাপসুল পাওয়া যায়। তবে প্রাকৃতিক রসুন সবসময়ই বেশি কার্যকর। তৃতীয় খাবারটি হল পালং শাক এবং অন্যান্য সবুজ শাকসবজি। পালং শাকে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম থাকে। ম্যাগনেশিয়াম আমাদের রক্তনালীকে শিথিল করে, ফলে রক্তচাপ কমে। এছাড়াও পালং শাকে পটাশিয়াম এবং নাইট্রেট থাকে। এই নাইট্রেট আমাদের শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। নাইট্রিক অক্সাইড রক্তনালীকে প্রসারিত করে এবং রক্ত চলাচল সহজ করে। একটা গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন এক কাপ পালং শাক খেলে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই রক্তচাপ কমতে শুরু করে। এটা সত্যিই চমকপ্রদ। পালং শাক ছাড়াও আপনি খেতে পারেন লাল শাক, মেথি শাক, সর্ষে শাক, বাঁধাকপি, ব্রোকলি। এই সব সবুজ শাকসবজিতেই একই ধরনের উপাদান থাকে। আমার চেম্বারে আসা একজন রোগী ছিলেন দিল্লির অমিত শর্মা। তার বয়স মাত্র 40 বছর, কিন্তু রক্তচাপ ছিল খুব বেশি, 170-এর কাছাকাছি। তিনি খুব চিন্তিত ছিলেন। আমি তাকে পরামর্শ দিলাম প্রতিদিন দুপুরের খাবারে পালং শাক রাখতে। তিনি নিয়ম করে পালং শাক খেতে শুরু করলেন, কখনো ভাজি করে, কখনো ডাল দিয়ে, কখনো স্যুপ বানিয়ে। 2 মাস পরে যখন তিনি আবার আসলেন, তার রক্তচাপ নেমে এসেছিল 150-এ। তিনি খুব খুশি হয়েছিলেন। এখন তিনি নিয়মিত কোনো না কোনো সবুজ শাক খান। পালং শাক খাওয়ার সবচেয়ে ভালো উপায় হল হালকা রান্না করে খাওয়া। খুব বেশি সিদ্ধ করে ফেললে এর পুষ্টিগুণ কমে যায়। আপনি চাইলে পালং শাকের জুসও খেতে পারেন, তবে জুস বানানোর সময় খেয়াল রাখবেন যেন খুব বেশি চিনি না দেন। আর যদি সম্ভব হয়, তাহলে একদম কাঁচা পালং শাক স্যালাড হিসেবে খান। এতে সব পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে।
পালং শাক কিনতে গেলে দেখবেন যেন পাতাগুলো তাজা এবং সবুজ হয়। হলুদ বা শুকনো পাতা কিনবেন না, আর কেনার পরে তাড়াতাড়ি খেয়ে ফেলুন। বেশি দিন রেখে দিলে পুষ্টিগুণ কমে যায়।
চতুর্থ খাবারটি হল ডাবের পানি। ডাবের পানি আমাদের দেশে খুবই জনপ্রিয়। গরমের দিনে ডাবের পানির চেয়ে ভালো পানীয় আর হয় না। কিন্তু ডাবের পানি শুধু তৃষ্ণা মেটায় না, এটা রক্তচাপও কমায়। ডাবের পানিতে প্রচুর পটাশিয়াম থাকে। একটা ডাবে প্রায় ৬০০ মিলিগ্রাম পটাশিয়াম থাকে। এছাড়াও এতে ম্যাগনেশিয়াম এবং ক্যালসিয়াম থাকে। এই সব উপাদান মিলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ডাবের পানিতে সোডিয়ামের পরিমাণ খুবই কম, তাই যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য এটা আদর্শ পানীয়। একটা গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন দুটো ডাবের পানি খেলে রক্তচাপ প্রায় ৮ থেকে ১০ পয়েন্ট কমে যায়। আমার এক রোগী ছিলেন চেন্নাই থেকে আসা রাজেশ কুমার। তিনি উচ্চ রক্তচাপের পাশাপাশি ডায়াবেটিসেও ভুগছিলেন। তার জন্য খাবার বেছে নেওয়া খুব কঠিন ছিল, কারণ অনেক খাবারই চিনি বেশি থাকে। আমি তাকে ডাবের পানি খেতে বললাম। ডাবের পানিতে প্রাকৃতিক চিনি থাকলেও তা খুব কম এবং এটা ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। তিনি প্রতিদিন সকালে এবং বিকেলে একটা করে ডাব খেতে শুরু করলেন। মাত্র এক মাসেই তার রক্তচাপ উল্লেখযোগ্যভাবে কমে গেল, আর তিনি অনুভব করলেন যে তার শরীরে শক্তিও বেড়েছে। ডাবের পানি খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকালবেলা খালি পেটে। এটা শরীরের ভেতরের বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। আপনি চাইলে ব্যায়ামের পরেও ডাবের পানি খেতে পারেন। এটা হারানো খনিজ পদার্থ পূরণ করে। ডাব কিনতে গেলে দেখে নিন যেন সেগুলো শক্ত এবং তাজা হয়। নরম বা কুচকে যাওয়া ডাব কিনবেন না। আর ডাব কিনে আনার পরে ফ্রিজে রেখে দিতে পারেন, এতে কয়েকদিন ভালো থাকবে। এখন আমি আপনাদের বলবো কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো আপনাকে মনে রাখতে হবে। প্রথমত, এই খাবারগুলো কোনো জাদুর মতো রাতারাতি কাজ করবে না, আপনাকে নিয়মিত খেতে হবে। অন্তত ২ থেকে ৩ সপ্তাহ নিয়মিত খাবার পরে আপনি ফলাফল দেখতে শুরু করবেন। ধৈর্য রাখুন এবং নিয়মিত থাকুন। দ্বিতীয়ত, এই খাবারগুলো কোনো ওষুধের বিকল্প নয়। যদি আপনার ডাক্তার আপনাকে ওষুধ দিয়ে থাকেন তাহলে সেটা বন্ধ করবেন না। এই খাবারগুলো ওষুধের পাশাপাশি খাবেন, এতে আপনার চিকিৎসা আরও কার্যকর হবে। আর সময়ের সাথে সাথে হয়তো আপনার ডাক্তার ওষুধের মাত্রা কমিয়ে দিতে পারবেন। তৃতীয়ত, শুধু এই খাবারগুলো খেলেই হবে না, আপনাকে অন্যান্য অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলতে হবে। বেশি লবণ খাওয়া বন্ধ করুন। তেলি ভাজা খাবার, ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার কম খান। এগুলোতে প্রচুর লবণ এবং অস্বাস্থ্যকর চর্বি থাকে যা রক্তচাপ বাড়ায়। চতুর্থত, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন। ব্যায়াম রক্তচাপ কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি হাঁটতে না পারেন তাহলে যোগব্যায়াম বা হালকা ব্যায়াম করতে পারেন। পঞ্চমত, মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। মানসিক চাপ রক্তচাপ বাড়ানোর একটা বড় কারণ। প্রতিদিন অন্তত ১০ মিনিট ধ্যান করুন। গভীর শ্বাস নেওয়ার অভ্যেস করুন। এতে মন শান্ত হবে এবং রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে।
এখন আমি আপনাদের কিছু বাস্তব পরামর্শ দেব যা আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগবে। সকালে ঘুম থেকে উঠে প্রথমে এক গ্লাস কুসুম গরম পানি খান। এর সাথে দুটো কোয়া রসুন চিবিয়ে খান। তারপর আধ ঘণ্টা পরে নাস্তা খান।
দুপুরের খাবারের আগে এক গ্লাস বিটরুটের রস খান। খাবারের সাথে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি রাখুন। লবণ একদম কম দিন। বিকেলে হালকা নাস্তার সময় একটা ডাবের পানি খান। সন্ধ্যায় হাঁটতে যান। রাতের খাবার হালকা রাখুন এবং তাড়াতাড়ি খান। ঘুমানোর অন্তত 2 ঘণ্টা আগে রাতের খাবার শেষ করুন। এই সাধারণ নিয়মগুলো মেনে চললে আপনার রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়মিত রক্তচাপ মাপা। আপনার বাড়িতে একটা রক্তচাপ মাপার যন্ত্র রাখুন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার রক্তচাপ মেপে একটা ডায়েরিতে লিখে রাখুন। এতে আপনি বুঝতে পারবেন যে আপনার খাবার এবং জীবনযাত্রার পরিবর্তন কতটা কাজ করছে। আর মাসে একবার আপনার ডাক্তারের সাথে দেখা করুন। তাকে আপনার রক্তচাপের রেকর্ড দেখান। তিনি আপনার অবস্থা দেখে পরামর্শ দিতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করেন যে কতদিন এই খাবারগুলো খেতে হবে। আমার উত্তর হল যে এগুলো আপনার নিয়মিত খাবারের অংশ করে নিন। এগুলো শুধু রক্তচাপই নিয়ন্ত্রণ করে না, বরং সার্বিক স্বাস্থ্যের জন্য উপকারী। এগুলো খেলে আপনার হৃদযন্ত্র সুস্থ থাকবে, হজম ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাই এগুলোকে ঔষধ মনে না করে বরং স্বাস্থ্যকর খাবার হিসেবে নিয়মিত খান। আমি এতক্ষণ যা বললাম তার সবকিছু আমার নিজের অভিজ্ঞতা এবং বৈজ্ঞানিক গবেষণার উপর ভিত্তি করে। আমি গত 15 বছরে হাজারেরও বেশি রোগীকে এই পরামর্শ দিয়েছি, আর তাদের বেশিরভাগই উপকৃত হয়েছেন। আমি দেখেছি যে যারা এই খাবারগুলো নিয়মিত খেয়েছেন এবং সুস্থ জীবনযাপন করেছেন, তারা শুধু রক্তচাপই নিয়ন্ত্রণ করেননি, বরং তাদের সামগ্রিক স্বাস্থ্যও অনেক উন্নত হয়েছে। তাদের ওজন কমেছে, শক্তি বেড়েছে, ঘুম ভালো হয়েছে, এমনকি অনেকের মানসিক স্বাস্থ্যও ভালো হয়েছে। আজকের এই আলোচনার শেষে আমি আপনাদের একটা কথা বলতে চাই। আপনার স্বাস্থ্য আপনার হাতে। ছোট ছোট পরিবর্তন বড় ফলাফল দিতে পারে। আজ থেকেই শুরু করুন। আজ থেকেই এই ৫টি খাবার আপনার খাবার তালিকায় যোগ করুন। প্রথম কয়েকদিন একটু কঠিন মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে এটা আপনার অভ্যেসে পরিণত হবে। আর যখন আপনি ফলাফল দেখতে শুরু করবেন, তখন আপনি নিজেই অনুপ্রাণিত হবেন। মনে রাখবেন, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা মানে হৃদরোগ, স্ট্রোক, কিডনি রোগের মতো মারাত্মক রোগ থেকে নিজেকে বাঁচানো। এটা শুধু একটা সংখ্যা নিয়ন্ত্রণ নয়, এটা আপনার জীবন রক্ষা করা। তাই আর দেরি না করে আজ থেকেই শুরু করুন। নিয়মিত এই খাবারগুলো খান, সুস্থ জীবনযাপন করুন এবং একটি সুস্থ ও দীর্ঘ জীবন উপভোগ করুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।